হ্যালো বন্ধুরা, welcome to my channel. পুজোর আর বেশি দিন নেই, আর এই অল্প দিনের মধ্যে আমাকে এক গাদা শপিং করতে হবে, কি করে সম্ভব? হুম এইবারে পুজোতে আমি ঠিক করেছি আমি অনেক রকম জুয়েলারি আর অনেকগুলো জামা নেব, কিন্তু এত কিছু জামা আর জুয়েলারি নেওয়ার জন্য তো আমার নো মানি।
What?
এই জন্য আমি ঠিক করলাম এইবারে পুজোতে আমি হ্যান্ডমেড জুয়েলারি ইউজ করব। ইয়েস, হ্যান্ডমেড জুয়েলারি কী করে অল্প বাজেটে অল্প সময়ের মধ্যে তৈরি করতে হয় সেগুলো জানতে হলে চোখ রাখতে হবে আমার এই চ্যানেলে।
Yes.
আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করতে হবে। প্লিজ বন্ধুরা, আমার পাশে থেকো এইভাবে আর আমার সাপোর্ট করো। এইভাবে আমাকে মোটিভেশন করে যাও যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের জন্য তৈরি করতে পারি। Thank you, keep watching.
Hello, তাহলে চলো শুরু করা যাক আমাদের ভিডিও। বলে তো দিলাম যে হ্যান্ডমেড জুয়েলারি বানাবো, কিন্তু কি বানাবো আইডিয়া।
দিদি, এই বোতল নিয়ে তুমি কি করবে?
এই বোতল দিয়ে আমি তৈরি করব এক Masterpiece.
Let's go.
আরে বাহ দিদি, কত সুন্দর হয়ে গেল।
এখনও তো কিছুই হলো না। এরপরে আমি বোতলের উপর এরকম ধরনের কাপড়ের ফিতে কেটে তার উপর আমি সেটা আটা দিয়ে লাগিয়ে দেব। আঠার জন্য আমি ইউজ করছি বন্ড টাইট আঠা। দুটো আটা মিক্স করে তারপর আমি লেস কেটে এর উপর আমি লাগিয়ে দিয়েছি।
ডিজাইনের জন্য তুমি ব্যবহার করছো অ্যাক্রিলিক কালার।
আমার সাথে থেকে তোর মাথায় বুদ্ধি ভালোই হয়েছে। চলে এলাম নতুন কিছু বানাতে,
এবার কি বানাবে?
দেখতেই থাক।
বুঝতে পেরেছি, এই জন্য চুল খোলা রেখে অ্যাড দিচ্ছিলে বলো।
What?
এর জন্য আমাদের লাগবে সুতো, হোয়াইট রোজ, রেড রোজ, এগুলো সব আমরা দোকান থেকে পেয়ে যাব।
তারপর কি হবে?
এবার আমরা সুতোর প্রথমের দিকে একটা গিট বেঁধে নেব, তারপরে আমরা আস্তে আস্তে হোয়াইট ফ্লাওয়ার ছোটো ছোটো করে লাগাবো আর মিডিলে একটা করে রোজ অ্যাড করে দেব।
ওকে দিদি, তবে আমার জন্য তুমি রোজের বদলে সানফ্লাওয়ার দিও।
What?
আমি যাই বানাই তাতে তোর ভাগ চাই বল।
কি বলছো কি দিদি, আমি না তোমার বোন হই, আমি না তোমার ছুটকি, আমাকে ছাড়া তুমি এসব বলতে পারো তুমি?
এই রোজগুলোর মধ্যে কোনো হোল ছিল না, তাই সুচ দিয়ে আমি একটা হোল করে নিয়ে তারপরে আমি এইগুলোকে অ্যাড করে দিয়েছি।
Wow, white and red combination, খুব সুন্দর লাগছে দিদি।
দেখতে তো হবে যে কে তৈরি করছে জিনিসটা।
এবার আমি আর মেলায় নিয়ে গিয়ে তোমাকে এই সমস্ত কিনে দেওয়ার জেদ করব না, এবার আমি এগুলো তোমাকে তৈরি করে দেওয়ার জেদ করব। কারণ তুমি তো দেখছি দোকানের থেকেও খুব ভালো সহজে আর কত তাড়াতাড়ি তুমি এগুলো তৈরি করে দিচ্ছ। কম খরচে এত সুন্দর জিনিস তৈরি করছো, আর দোকানে যাওয়া কিসের লাগে বলো?
What?
বাহ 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 বাহ, আমার ঘরে বন্ধু রেখে খাবি বল।
সে কি বলছো দিদি, এরকম তুমি বলতে পারলে বলো? তবে আমি কিন্তু বারবার বলছি, আমি কিন্তু সানফ্লাওয়ার নেবো রোজের বদলে, ঠিক আছে?
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, আমি তোর জন্য একটা সানফ্লাওয়ারে বানিয়ে দেবো, ঠিক আছে?
পরে দেখাও দেখি কেমন লাগছে। হয়ে হয়ে দিদি জানে যাহার গুলবাহার, তুমি তো পুজোতে ছেয়ে যাবে, চারিদিকে শুধু তুমি আর তুমি হবে। খুব সুন্দর লাগছে, আমার জন্য তাড়াতাড়ি বানিয়ে দাও ওই সানফ্লাওয়ারটা।
ভালো লাগলে সাবস্ক্রাইব করো।